আসসালামু আলাইকুম, National Agro Bangla YouTube channel ও ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মরিচ চাষ। আমরা এখানে মরিচ চাষ করেছিল সুপার হট এয়ার মালিক সিডসের। তো যদিও এই বছর আবহাওয়ার খুবই খারাপ, যেমন অতিরিক্ত গরম, বৃষ্টি হয় নাই এখানে এখনও, তো পাতা একটু কুকরি লেগে গেছে, তো এটার ব্যবস্থা নেওয়া হয়েছে, এখন একটু ভালোর দিকে। তো দেখা যাক মরিচের কি অবস্থা। তো আমরা একটা গাছ দেখবো এখানে, এই যে মরিচ সুপার হট, খুব সুন্দর কালার, এমনকি মরিচটা একটু চিকন, বাজারে ভালো চাহিদা এই মরিচের। যদি আমরা আর একটা গাছ দেখাই, এই যে মরিচ ধরে আছে। যদি আবহাওয়া ভালো থাকতো আর একটু ভালো হতো, কারণ প্রথম অবস্থায় যেই ফুলগুলো আসছে গরমের কারণে ফুল অনেক ঝরে পড়ছে। এই যে আরেকটা গাছ, এই যে মরিচ, তো ছোটো মরিচগুলো দেখা যাচ্ছে না, অসংখ্য মরিচ সেট হয়েছে ছোট ছোট। এই দিকটা যদি দেখাই আরেকটু, যদি আমরা এক জায়গায় মালচিং ছাড়া করছি, তার কারণ হচ্ছিল এখানে সাথী ফসল নেওয়া হয়েছিল ধনিয়া পাতা, তার ভিতরে করা হয়েছিল মরিচ। যে মরিচ এয়ার মালিক সিটির খুব চমৎকার একটা জাত। তো একটা বৈশিষ্ট্য আমি মরিচের দেখলাম, তা হলো যে অনেকটা ইয়ে গিটে দুইটা করে মরিচ আছে, যেমন এই যে এখানে দুইটা মরিচ সেট হয়েছে, এই যে একটা গিটে। আর আরেকটা জিনিস আশ্চর্য জিনিস, এই যে এখানে দেখা যাক, যেহেতু গাছটা অনেকটা কুকরি লেগে গেছে, একটা গিটে কয়টা মরিচ আছে, অলরেডি চারটা সেট হয়ে আছে, চারটা সেট হয়ে আছে। আর এই যে একটা, এই একটা দুইটা ফুল আছে, মানে ছয়টা। এই যে, এই যে এটা যদি আরেকটা দেখা, এই যে এখানে যদি এটা ঝরে পড়ে গেছে, এটা পোকা আক্রমণ করছিল, এই আরেকটা ঝরে যাওয়ার অবস্থা, দুইটা, তারপরে তিনটা আছে অলরেডি, এটা এই তিনটা সেট হয়ে গেছে। এই যে, এই যে এখানে কয়টা, দুইটা সেট হয়ে গেছে আর একটা ফুল আছে, এই যে এটার ভিতরে চারটা সেট হয়েছে। এটা খুব ভালো লাগছে আমার কাছে, যদিও প্রত্যেকটা গাছে এরকম না, তবে অনেক গাছে এক, একটা গিরার ভিতরে দুইটা আছে, তবে এই একটা গাছে ব্যতিক্রম। এই যে যদি এই জায়গাটা দেখে, এই যে দুইটা সেট হয়ে আছে, এই যে দুইটা সেট সেট হয়ে আছে একই জায়গায়। যদিও এই গরমের কারণে কিছু মরিচের ফুল ঝরতেছে অতিরিক্ত তাপমাত্রার কারণে।
তবে আমাদের এই, আমার এই মরিচ এই যে জমিটা, এটা একটু ছায়া যুক্ত স্থানে, এই যে উপরে গাছ, তার নিচে। হ্যাঁ, এই সাইডের মরিচ গাছগুলো একটু দেখাই, মরিচ কীভাবে ধরছে, কি অবস্থা। এই তো মরিচ ধরে আছে। প্রথম অবস্থায় যে ফুলগুলো আসছিল, যদি মরিচগুলা ফুলগুলা ঠিকভাবে সেট হইতো তাহলে অনেক মরিচ থাকতো গাছে। যদিও গরমের কারণে ঝরে পড়ছে, যা আছে আলহামদুলিল্লাহ। তো হারভেস্ট করা লাগবে, তো আগামী সপ্তাহে কিছু হারভেস্ট করব। যদি এইগুলো হারভেস্ট না করি পেকে যাবে। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।